আপনারা দেখলে আবুধাবির, আমি রাস্তার দুই সাইডে দেখাই, দেন গাড়ির মানে কি বলবো, এই সাইডেও গাড়ি, এই সাইডেও গাড়ি দেখেন। মানে আপনারা বলবেন কি জানেন যে এটা মনে হয় বাজার। এই দেখেন আপনারা দুই সাইডে দেখবেন গাড়ির অভাব নাই। দেখেন মাঝে মাঝে দেখেন, মানে আমি যে পর্যন্ত হাঁটবো দেখাইবো আপনারা। দেখেন গাড়ির কি মানে বাজার, সব নিজস্ব মালিকানা গাড়ি। দেখেন গাড়ির এই সাইডেও গাড়ি দেখেন, দেখাই লম্বা করি, আবার এই সাইডে লম্বা করে দেখাই, মানে যতটুকু হাঁটবো। ওই ওই টাওয়ার দেখা যায় না, টাওয়ার পর্যন্ত দেখেন। দেখেন আমি হাঁটার জন্য বাইরে হয়েছি, নিয়ে দেখি মাগু গাড়ির কি মেলা দেখছেন। মানে এই সাইডে দেখে, এই সাইডে দেখে, আর সাইডে বাড়ি, মানে রোডের এই সাইডেও বাড়ি, এই সাইডেও বাড়ি, আর এখানে গাড়ি। এখন তো বন্ধ তো এই জন্যে তো দেখাইলাম, এই জন্যে আপনারা দেখেন। এই সাইডেও বাড়ি, এই সাইডেও বাড়ি, রোডের দুই সাইডে। মানে এই যে সাদা যে দাগগুলো আছে না, দাগ দিয়ে দাগ দিয়ে দাগের পাশে সব গাড়ি। কথা বুঝছেন বেশ? এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন। তো একটা জিনিস দেখাই, দেন খাদুর কি ধরা দিচ্ছে দেখছেন, এই যে খাদুর অনেকগুলা, আর এটা নাড়াই গেছে আমগো আছে দেখছেন, আর গাড়ির মেলা। এই যে আমি যদি হাঁটতেছি একটু হাঁটার জন্য, সকালবেলা একটু হাঁটা ভালো। যদি আপনাদের কারো ফ্যাট ট্যাট ইয়ে হয়ে যায় তাহলে হাঁটবেন, একটু হাঁটা ভালো। এই নাটাই গাছটা অনেক বেশি একবারে, ভিতরে কোয়ালের আশা করছে। এগুলো হইলো আরবি ঘরে দেয়, আরবি ঘরগুলা দেখছেন। সকালের মানে একটু ঠান্ডা লাগে, গরম তো, তারপরে এই যে একটু ঠান্ডা আছে। এই যেগুলো নতুন করছে বিলে আবার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পুরো দেখাইলাম আপনাদেরকে, কেমন লাগবে জানাইন যদি ভালো লাগে।